বুথের সভাপতি থেকে শুরু করে আমাদের অঞ্চল কমিটি থেকে শুরু করে আমাদের চাচা ইয়াম সাহেব, সবাই এখানে উপস্থিত, সবাইকে আর একবার আমার আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা। ইয়াম সাহেব আমাদের আব্দুল মোতালিব চাচাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আলাইকুম। অন্য কবের ভাইদেরকে আমার ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি নগদ মহিষগঞ্জ পশ্চিমপাড়া গ্রামের ইমাম, দীর্ঘ প্রায় চৌত্রিশ বছর হচ্ছিল আমি ওই সমাজটা পরিচালনা করছি। আমি কলকাতা আলিয়ায় পড়াশুনো করেছি, উনিশশো তিরানব্বই সালে আমি টাইটেল দিয়েছি। এটা হলো আমার পরিচয়। তারপরে আজকে আমরা যারা এসেছি বারাসাত দু নম্বর ব্লক কীর্তিপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ আমরা গ্রামবাসী সকলেই আজকের আমাদের এই তৃণমূল ভবনে আমরা এসে উপস্থিত হয়েছি এবং আমাকে বিশেষ কিছু ওয়াকফ সম্পর্কে কিছু বলার জন্য, অনেক ভাই আমরা অবগত জানি না, ওয়াকফ সম্পর্কে কিছু বলার জন্যে আমাকে আবেদন করেছে। আশা রাখি আপনারা সকলেই অবগত আছেন পশ্চিমবাংলার মধ্যে তথা সারা ভারতবর্ষের মধ্যে এই ওয়াকফ সম্পত্তিটা হলো এই, সেটা হলো বাপ দাদা চোদ্দ পুরুষ আগেকার তারা মুসলমান সম্প্রদায়ের মানুষ। ওয়াকফ সম্পত্তির প্রথম শর্ত হলো মুসলমান হতে হবে। এই মুসলমানদের রেখে দেওয়া সম্পত্তি এটা কাদের রেখে দিয়েছে? পিছিয়ে পড়া মানুষ, পিছিয়ে পড়া সংখ্যালঘু মানুষের জন্যে সেবামূলক এবং তাদের পরিচর্যা। দুঃখের বিষয়, এখানে আমাদের সব সব সমর্থনের হয়তো মানুষ থাকলেও থাকতে পারে। আমার এই ক্ষুদ্র বয়সে চৌত্রিশ বছরে এই ওয়াকফ সম্পত্তি সম্পর্কে কেউ আলোচনা করেনি। ওয়াকফ সম্পর্কে অনেকটা বিলুপ্ত হয়েছে। আপনারা সকলেই জানেন কলকাতার মধ্যে অনেক জায়গা আছে। এই ওয়াকফটা প্রথমে বললাম যে ওয়াকফটা এই আমাদের পূর্বপুরুষ মুসলমান কওমের মধ্যে, মানে জাতির মধ্যে, এই জাতির রেখে যাওয়া আল্লাহর ওয়াস্তে তারা দান করে গেছে। এই সম্পত্তিটা কেউ বিক্রিও করতে পারবে না, এই কেউ পরের অধীনস্থ করতে পারবে না। অতএব তার ফলস্বরূপটাকে নিয়ে আর যতদিন পর্যন্ত পৃথিবী থাকবে ততদিন পর্যন্ত এই ওয়াকফ সম্পত্তি বিক্রি হবে না। এটা হলো ওয়াকফের সংবিধান। ওয়াকফের একটা বই আছে, ওয়াকফ সম্পর্কে অনেক কিছু জানার আছে এবং পড়াশুনোর ব্যাপার আছে। তার মধ্য থেকে আমি যতটা পরিমাণে পেয়েছি সম্পত্তির হিসাব নিকাশ, সেটা হলো অনেক সারা ভারতবর্ষ জুড়ে আছে। আপনারা জানেন ইতিমধ্যে, আমরা জানতাম না যে ওই আম্বানি আদবানি তারা বোম্বের মধ্যে যে এত বড় একটা বিলাসবহন বাড়ি করে রেখেছে, সেটা ওয়াকফ সম্পত্তির মধ্যে। এই ওয়াকফ সম্পত্তিটা অনেকটা পশ্চিম মানে ভারতবর্ষের মধ্যে অপচয় খরচ হচ্ছে, অল্প পয়সায় বিল্ডিংগুলো ভাড়া, জবরদখল ইত্যাদি ইত্যাদি। এটা আপনাদের আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জমানে না, তার আগে সিপিএমের আগেও ছিল। আমরা উনিশশো বিরানব্বই সালে সেই সময় কলকাতা আলিয়া থেকে একটা আন্দোলন শুরু করি। উনিশশো বিরানব্বই সালে আইন অমান্য একটা আন্দোলন করি, তাতে ন দফা দাবি রেখেছিলাম। এই ন দফা দাবি তখন আব্দুল বারী ছিল শিক্ষামন্ত্রী, সেই সময় আমরা একটা ন দফা দাবি নিয়ে গিয়েছিলাম। তার মধ্যে দুটো ছিল, একটা হলো ইমাম মুয়াজ্জিনদের ভাতা দিতে হবে আর ইমাম মুয়াজ্জিনদের ভাতা দিতে হবে, এটা ছিল। আর বাকি আরও সাতটা ছিল যেটা তৈরি করেছে, কিছুটা তার মধ্যে মান্যতা দেওয়া যায়, বাকিটা পুরো। যেহেতু দিলে হাল ক্যা চাল হয়, মকসাদ তেরা মাল হয়, এর মধ্যে আমরা এই যোগী সরকার যেভাবে বুলডোজার দিয়ে আর এই ওয়াকফ সম্পত্তিটা শুধুমাত্র বিল পাস হচ্ছে এটা দেরি, মাদ্রাসা এবং কবরস্থানগুলো বুলডোজার দিয়ে করছে, আপনারা সব সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। অর্থাৎ ভারতবর্ষের মধ্যে একটা আইন আছে, বাবা সাহেব আম্বেদকরের সময় যে আইনটা তৈরি হয়েছিল সেই আইনের মান্যতা আমরা সকলেই দেই। সারা ভারতবর্ষের সব জাতি সেই আইনটাকে আমাদেরকে, সংবিধানটাকে আমাদেরকে মেনে আমরা চলি। সম্পত্তি যখন মুসলমানরা দান করেছে, আর ওয়াকফ সম্পত্তি মুসলমানদেরই হওয়া দরকার।
বিল সম্পর্কে যেটা আমাদের ইয়াম সাহেব এতক্ষণ বললো, আইন আইনি পথে চলবে। কেন্দ্র সরকার ডবল ইঞ্জিন সরকার যেটা রাত জুড়ে হিটলারি করে যেটা করেছে, সেটা আমরা আমাদের মধ্যেও হিন্দু ভাইয়েরা তারা সমর্থন করছে। সমর্থন না করলে আজ এই জায়গাটা আরও অনেক দূর দাঁড়িয়ে যেত। তাই কিছু
যে এই আইনটা আমরা মানব না, এই সম্পত্তি সবাই পায়, এতে সবাই উপকৃত হয়। এই যে সম্পত্তি সরকার সেটা অধিগ্রহণ করে নিজের আয়ত্ত নিয়ে কোথায় ব্যয় করবে সে সরকার জানে, আল্লাহ পাকই ভালো জানেন। সেই জন্য জাতি, মুসলমান জাতি ফার্স্ট, হিন্দু জাতিও গর্জে উঠেছে যে এ ভারতবর্ষের যেটা যেমন আইন ছিল, যে আইন স্বাধীনতার পর থেকে হয়ে আসে, সেই আইন বহাল থাকবে, ও আইন আমরা মানব না। এবং ঘটনা যেন না আমরা পড়ি সেদিকে আমরা লক্ষ্য রাখবো। কোনো মানুষ যদি আমাদের সঙ্গে মিশে দেখা যায় কোনো একটা কিছু ঘটিয়ে দেবে, তাকে সঙ্গে সঙ্গে গলা টিপে ধরবে, তাকে সঙ্গে সঙ্গে ধরে নিয়ে সাইড করে রেখে দেবে, করে প্রশাসনের হাতে তুলে দেওয়া হবে। সেদিকটা আমরা যথারীতি সতর্ক আছি। প্রতিবাদ যেমন হচ্ছে, শান্তি শৃঙ্খলা বজায় রেখে প্রতিবাদ চলবে। ছাব্বিশ তারিখে যে ওয়াকফ বোর্ড আমাদেরকে ডেকেছে, পুরো জাতিকে ডেকেছে, প্রত্যেকে যাওয়ার চেষ্টা করব এবং সকলে ভারতবর্ষের জমিনে শান্তির সাথে বসবাস করব। সকলে মাথায় এইটাই রাখবো যে আমি আমার ধর্ম পালন করব। প্রত্যেকের ধর্ম প্রত্যেক লেখা আছে।
আজ ওয়াকফ বিল নিয়ে যখন বিলটা পাশ করে আমাদের ডবল ইঞ্জিন সরকার, কেন্দ্র বিজেপির সরকার, তখন থেকে একটা মা আমাদের মুসলিমদের মধ্যে একটা উত্তপ্ত ভাব আসে, কিন্তু মমতা ব্যানার্জি আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তিনি প্রত্যেক জায়গায় সরকারিভাবে ঘোষণা করে যে আপনারা শান্তি শৃঙ্খলার মধ্যে দিয়ে থাকুন। তাই আমরা প্রথম আমাদের ব্লক টু বিডিও অফিসে আমরা বারাসাত ব্লক টু প্রত্যেকটা ইমাম সাহেবকে নিয়ে, তার মধ্যে আমাদের এখানে যারা আমাদের আব্দুল মোতালিব আমার চাচা জামে মসজিদ ইমাম মহিষগদি পলাশিয়া বাকিবুল্লা ভাই, এনারাও সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন। আমরা এই পশ্চিমবাংলা সম্প্রীতির বাংলা, আমরা হিন্দু মুসলিম ভাই ভাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চলি, ধর্ম যার যার, উৎসব আনন্দ সবার, তাই আমরা সেইভাবে আমরা সেইভাবে চলি। আজকে আমরা আন্দোলনের মধ্যে দিয়ে শান্তি শৃঙ্খলা রাখতে চাইছি, যাতে কোনো রকম বিশৃঙ্খলা ঘটনা না ঘটে, কোনো সরকারি প্রতিষ্ঠানের ওপরে যেন কোনো রকম হামলা বিশৃঙ্খলা না হয়, তার জন্য আমরা বারবার সতর্কতার জায়গা থেকে রাস্তায় নেমে আমরা সেটাকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আর একবার আর কীর্তিপুর দু নম্বর অঞ্চলের আমরা আমাদের অঞ্চল কমিটি থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা বুথের সভাপতি থেকে শুরু করে আমাদের ইমাম সাহেবদের নিয়ে আর একবার শান্তির বার্তা মানুষকে দিতে চাইছি যে আমরা আন্দোলনের মধ্যেই থাকবো, কিন্তু শান্তি শৃঙ্খলা বা অশান্তি যেন না হয়, সেটা শান্তির জন্য আইন আর আমাদের ওয়াকফ বোর্ড সুপ্রিম কোর্টে আইনের মাধ্যমে চলে গেছে, আইন আইনের পথে চলবে, আমরা সেই দিকে তাকিয়ে থাকবো। আমরা আর এক শ্রেণী বিজেপি সরকার চাইছে এটাকে নামিয়ে ঘোলা জলে মাছ ধরতে দিয়ে তারা দাঙ্গা বাঁধার চেষ্টা করছে, তারা অশান্তি করার চেষ্টা করছে, সেদিক দিয়ে আমরা সতর্ক থাকবো। আমাদের যাতে কেউ আমাদের দলের মধ্যে দিয়ে আন্দোলন করার নাম করে তারা যেন উচ্ছৃঙ্খলা ভাব করে যেন কিছু অঘটন না ঘটিয়ে দেয়, সেদিকটা আমরা সতর্ক থাকবো। তাই আমরা সব সবাই দিকে চোখ কান নাক কান খোলা খোলা রাখবো, যাতে কোনো অশান্তি শৃঙ্খলা না হয়, যাতে শান্তি শৃঙ্খলা পায় আমরা সেই সম্প্রীতির বাংলাটাকে বজায় রাখতে পারি। তাই আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী সেইভাবে আমরা সেইভাবে পথে হাঁটছি। না, আমরা তো আমাদের প্রত্যেকটা গ্রামে ইমাম সাহেব আমরা মসজিদের বক্তব্য দ্বারা তারা বারবার তুলে ধরছে যে আমরা শান্তি শৃঙ্খলা ভাবে রাখবো, সেটাই আমাদের সেইটাই সেইভাবে থাকছে। আমরা চায়ের দোকান রাস্তাঘাটে সেইভাবে শান্তি শৃঙ্খলা বজায় রাখবে, এটাই চলবে আন্দোলনের মধ্যে দিয়ে। আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন আলী, কীর্তিপুর দু নম্বর অঞ্চল সভাপতি, বারাসাত ব্লক টু পঞ্চায়েত সমিতির বনভূমির কর্মদক্ষ।
দেখুন, আজকে বারাসাত ব্লক টু এবং কীর্তিপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে আজকে একটা সাংবাদিক সম্মেলন, এখানে আসতে পেরে আমি খুবই আনন্দিত। কারণ মানুষের মধ্যে যে একটা চিন্তা ভাবনা, কিছু মানুষ ডিভাইড হয়ে আসে, হিন্দু মুসলমানের মধ্যে একটা যেন কীরকম একটা হালকা হালকা একটা মনোভাব আছে যে এই ওয়াকফ সম্পর্কে নিয়ে। ওয়াকফ আরএসএস এবং বিজেপি তাদের প্রকল্পিতভাবে একটা জাতিকে যখন পিছিয়ে দিয়েছে, আমরা যতটা পরিমাণে বুঝতে পারছি, আজ আমাদের এই মহিষগদি গ্রামে পশ্চিমপাড়ায় আমাদের দাসপাড়ায় একটা ঘরে আগুন ধরে গিয়েছিল। আমরা কিন্তু ওই চিকের মাথায় বগল বাজাইনি, আমরা আনন্দ করিনি। ওই দাসেরা বার হবার আগে বালতি করে জল পানি নিয়ে হাঁকার মেরে মসজিদে এলান করে সবাই আমরা দৌড়ে গিয়ে তার আগুনকে বাঁচিয়েছি। সে কিন্তু একটা অন্য জাত। আপনারা সকলেই অবগত আছেন, তথা পশ্চিমবাংলায় আমাদের একটা মনোভাব, কলকাতায় গেলে যেন মনে হয় আমার গ্রামে বাস করছি, কিন্তু সংবাদ মাধ্যমে যা শুনছি এই ওয়াকফ নিয়ে আন্দোলন যেটা হচ্ছে, একটু আরও একটু সময় গেলে ঠিক তদ্রূপ পরিমাণে যখন আগুন আমরা সকলে লিবোচ্ছি, ঠিক তদ্রূপ পরিমাণে আমরা যে আজকের এই ওয়াকফ সম্পত্তি নিয়ে একটা আগুন আমাদের ঘরে লাগিয়ে দিয়েছে, এটা যদি আমার অন্য কওমের ভাইরা তারা যদি বুঝতে পারে, একটু সময় লাগবে বুঝতে, বুঝতে পারে যদি, তারাও কিন্তু দৌড়াবে, আমাদের পাশে এসে দাঁড়াবে। আপনারা সকলেই জানেন একাধিকভাবে শুধু মুসলমানেরা এই ওয়াকফ সম্পত্তি নিয়ে আন্দোলন করছে তা নয়, অন্য জাতিরাও আমরা দেখছি সোশ্যাল মিডিয়ায়, তাদেরকে আমরা শেয়ার করে দিচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ রকম বার্তা দিচ্ছি, আপনি বেঁচে থাকেন, দীর্ঘ আয়ু আপনার হোক। কেন? সে সত্য কথাটা বলেছে, সে কিন্তু হিন্দু, তারাও আমাদের পাশে এসেছে। এরকম গ্রামগঞ্জে আমরাও আমাদের এই মহিষগদি অর্থাৎ কীর্তিপুর বারাসাত ব্লক টুর মধ্যে অর্থাৎ উত্তর চব্বিশ পরগনার মধ্যে এরকম কোনো রিপোর্ট নেই, কোনো হিংসা বিদ্বেষ এখানে কোনো কিছু নেই। সেরকম আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এক অপরের সঙ্গে আমরা মিলেমিশে আছি। এই ওয়াকফ নিয়ে যে ডিভাইডেড করার একটা চেষ্টা করছে, এই আশা কখনো পূরণ হবে না। আপনারা জেনে রাখেন, আর মাত্র কয়েকদিন বাদেই আশা রাখি হকের জয় হবে আর বাতিলের ক্ষয় হবে। নিশ্চয়ই আমরা সবর ধৈর্য এখতিয়ার করার বার্তা আমরা মসজিদে দেই। গত জুম্মায় আমি আমার কমকে বলেছি, ভাই আপনাদের সকলের ব্যথা লাগছে, কারণ কলকাতার বুকে অনেক সম্পত্তি ওয়াকফ আছে, আমাদেরও ব্যথা লাগছে। সেহেতু আপনারা এই আন্দোলনের মাধ্যমে অন্যকে আঘাত করবে না, টায়ার আগুন জ্বালানো দরকার নেই। আপনারা জানেন আপনাদের পাশে কিন্তু একটা শত্রু সে রেডি হয়ে আছে, আপনার ইলজাম লাগে অর্থাৎ বদলাম লাগিয়ে আপনার এই। সেজন্যে আমি আমার গ্রামে বলেছি, নারে তাকবীর আল্লাহু আকবার, হিন্দু দোকান থেকে দেখে কিংবা রোডে নারে তাকবীর আল্লাহু আকবার দেওয়ার দরকার নেই। আমি চৌত্রিশ বছর ইমামতি করছি, সেখানে আমার একটা লোক প্রোটেক্ট করতে পারলো যে ইমাম সাহেব ভুল বলছো। নারে তাকবীর দেওয়া হবে গ্রাম থেকে যখন বার হবো, আমার কমের মানুষ যেখানে থাকবে তারা এই দেওয়া হবে এই বার্তাটা। আর যখন ময়দানে গিয়ে যখন বক্তব্যের একটা জোশ লেগে যাবে, সেই সময় আপনি তকবির দেবেন, আপনার কেউ আপত্তি করবেন না। অন্য কামের মানুষেরা যখন মানে মন্দির দেখে মসজিদ দেখে মুসলমানদের কানের কাছে গিয়ে এক শ্রেণীর সমাজবিরোধী মানুষ আছে, তারা তখন জয় শ্রীরাম বলে আকার দেয়, তাদের কোনো প্রয়োজন নেই। অবশ্যই আমরা জয় শ্রীরামকে সম্মান করি, শ্রীরামকে আমরা অবশ্যই সম্মান করি। আল্লাহ আকবার, নারে তাকবীর, এটা আমাদের একটা মানে বিশেষ ধ্বনি, কিন্তু সেটাকে সব জায়গায় ব্যবহার করা যাবে না, মানুষকে ভীতস্ত সন্ত্রস্ত করা যাবে না। এবং এই আন্দোলনটা আইন মেনে হবে এবং যেন আপনি আর আমি কোনো রকম আমাদের এই আন্দোলনের মাধ্যমে অন্য মানুষেরা যেন আমাদের খারাপ না বলতে পারে। যারা আসছে আমাদের পাশে তাদেরকে আমরা স্বাগত জানাই। যে সমস্ত হিন্দু, কারণ এমন একটা সময় আছে দৈবত্ব সম্পত্তি, যেমন দৈবত্ব সম্পত্তি হারাখালে যে জমিটা আছে ওটা এখানে এটা দৈবত্ব সম্পত্তি অনেক আছে, শ্মশানটা দৈবত্ব সম্পত্তি আছে। এই শ্মশান যদি কোনো সময় বুলডোজার দিয়ে তুলে দেয়, মানে এটা আমরা সরকার এখানে একটা হাব তৈরি করতে হবে, এখানে একটা আমরা এ করবো, একটা একটা কি প্রজেক্ট করব, আমরা এখানে মুসলমানরা চুপ থাকবো নাকি আমাদের এই শ্মশানটা উচ্ছেদ করে দেবে? এমন একটা টাইম আছে, তখন আপনারা আপনাদের পাশে আমরা গিয়ে দাঁড়াবো। আর আপনারা বর্তমানে এখন যেভাবে দলে দলে আসছেন, এইভাবে এই সম্পত্তিটা রক্ষা করে এই জাতিকে সম্মান, স্বাধীনতার যে আমাদেরকে স্বীকৃতি দিয়েছে, সেই স্বীকৃতি, সেই সম্মান আমরা যেন সব একে অপরে রেখে কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে আমরা বসবাস করে আসছি, আগামী দিনে যেন এর থেকে আরও ডেভেলপমেন্ট হই, আমাদের এই ভ্রাতৃত্ব, এই সংহত যেন আমরা বজায় রাখতে পারি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আমার নাম মোহাম্মদ আব্দুল মোত্তালেব, মহিষগদি পশ্চিমপাড়া পুরাতন জামে মসজিদের চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ বছরের ইমাম।